বন্ধুরা এখন চলে এসেছি হচ্ছে বিভৎস মাছ ধরা চলছে। রাজেশ মাছ ধরছে, রাজেশ মানে আমার ভাগ্নে। দেখি কি মাছ ধরছে। মাছ হচ্ছে তো, আরে বাবা ওই দূর থেকে আওয়াজ দিচ্ছে, দেখেছেন? চলো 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 বাপ্পা চলো। হুম, এদিকে বাপ্পাও ভিডিও করছে, ঠিক আছে। চলো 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 চলো, কোনো সমস্যা নেই, চলো। এই মাছ কই, মাছ কি মাছ ধরেছিস? রুই। আচ্ছা দেখুন, এক দারুণ পরিবেশ, দেখুন পরিবেশটা, দেখুন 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 দেখুন, একদম চারিদিকে হচ্ছে জঙ্গল, আর মানে এগুলো হচ্ছে কলমি শাক, কলমি শাক। ওরে বাবা, এ কি কলমি শাক এ? কই কি মাছ ধরেছিস? তোল দেখি মাছ তুলে দেখা, দর্শককে না দেখালে হবে।
দেখাতে হবে মাছ তো বেলা হয়ে গেছে।
কি তুলেছো সেটা দেখাও একটু।
হ্যাঁ দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও,
এই দেখুন বড়শি নিয়ে বসে আছে, বড়শি না হুইল?
ধরো তো দা, এটা হুইল আছে আর ওইটা বসছি তাও।
আচ্ছা এই দেখুন কলমি শাক দেখুন, আর কচুরি পানা পুরো একদম তার মাঝখানে বসে। আরে এ তো আকাশ।
মামা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি ভালো আছি। দেখি কি মাছ তুলেছে, আমার ওই মাছ দেখাতে হবে, আমার অন্য কিছু দরকার নেই।
এই যে মাছ, এই যে এই রুই আছে, বাটা, এই তো তেলাপিয়া সাইজ
উড়ি বাবা, কি মাছ ধরেছিস এ? ও ঝাল লাগবে তো আমার একটু।
দিতে হবে, দিতে হবে।
হ্যাঁ
একটা দু কিলো ওয়েটের মাছ কেটে গেছে হুইলের থেকে, কেবল দু কিলো ওয়েট আছে।
দু কিলো মানে কেটে গেছে।
হ্যাঁ আর একটা কথা বলি, আজকে শনিবার, সামনের রবিবারে এই পুকুরে না টিকিটে মাছ দেওয়া হবে, মানে টিকিটে পাঁচশো টাকা করে টিকিট করা হবে, আর যে যার মতন সারাদিন মাছ ধরতে পারবে, তো এরকম রুই টুই ধরতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর মেনলি পুকুরটা হলো এই অমিতেশ দার, আমাদের ওই যে দাদা দাঁড়িয়ে রয়েছে,
কই দাদা ভালো তো? দাদার পুকুর এটা, আমি আসবো মাছ ধরতে। পয়সা কত লাগবে? হ্যাঁ পয়সা দেওয়া লাগবে না।
আমাদের নিজেদেরই পুকুর দাদার।
দেখুন এরকম মানুষ পাওয়া যায়, বলছে পুকুরের থেকে মাছ ধরে নিয়ে যাবেন, পয়সা লাগবে না। এই আকাশ কিছু বল।
হ্যাঁ মামা, দাদা খুব ভালো, বুঝলে?
হুম
আমাদের সবসময় বলে যে আয় পুকুরে আয়, মাছ টাছ ধর, মাছটা ধরে নিয়ে যা, নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া করবি।
হুম আচ্ছা, এই ভিডিও কিন্তু আমার ওয়ান মিলিয়ন ভিউজ চাই।
এই পুকুর থেকে কিন্তু চার কিলো একদম একদম বন্ধুরা কমেন্ট করো আর লাইক করো, আর মামার পাশে তো সবাই আছো তো।
হুম
আর সামনের মানে রবিবার এই পুকুরে বড় বড় মাছ ধরা প্রতিযোগিতা আছে।
সামনে রবিবার তাই তো?
হ্যাঁ এখানে চার কিলো অব্দি কাতলা আছে।
আমি উপস্থিত থাকবই, সোমনাথ বিশ্বাসের থাকতেই হবে।
হ্যাঁ চার কিলো আগের দিন আমি পাঙাশ ধরেছিলাম এই পুকুর থেকে, চার কিলো ওজনের হুইল দিয়ে পাঙাশ।
পাঙাশ পাঙাশ, সে কি হলো লাস্টে সেই মাছটা?
সে তো তুমি তো গিয়েছিলে, ভিডিও করেছিলে তো তুমি ওই পাঙাশটা এখান থেকে ধরে।
ও ওই পাঙাশটা এখান থেকে ধরলি তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন বিশাল পুকুর, পুকুরটা একবার দেখিয়ে দিই আপনাদের। ওরে বাবা বিরাট, এপার ওপার, ওপারে হচ্ছে ইয়ে থাকে, হরিণ থাকে ওই পাশে।
হরিণ হরিণ,
হ্যাঁ ওই পাশে হরিণ থাকে, আর আর এই পাশে হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে।
আর এ পাশে বাঘ, এইগুলো বাঘ, সুন্দরবনের মাঝখানে আমরা।
আমরা পুরো এমন জায়গায় আছি, মানে আমাদের বেঁচে থাকা মানে খুব কষ্টের ব্যাপার, ঠিক আছে, যখন তখন অ্যাটাক হতে পারে। আর এইদিকে আছে হচ্ছে আকাশ।